আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। অনেক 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 বছর পর যাচ্ছি ঢাকা নবাবগঞ্জ থানায়। অনেক ছোটবেলায় গিয়েছিলাম, ভুলিয়ে গিয়েছি আসলে কেমন ছিল। অনেক দিন যাবৎ ব্যস্ততার কারণে কোথাও ঘোরাফেরা করা হয়নি, তাই মনটা খারাপ লাগছিল। তাই হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল এখানে আসার। শহরের জীবন থেকে হঠাৎ গ্রামে ঘুরতে আসার যে আনন্দটা, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। নবাবগঞ্জের সুরগাঁও যাব, সুরগাঁও যে গ্রামটা আছে সেখানে যাব। নবাবগঞ্জ উপজেলা, এটি ঢাকার অন্তর্গত একটি উপজেলা। এই উপজেলার উপর দিয়ে বয়ে গেছে ইছামতি নদী, কালিঙ্গা নদী ও পদ্মা নদী। ঢাকা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত নবাবগঞ্জ উপজেলা। নবাবগঞ্জের উত্তরে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা, দক্ষিণে দোহার উপজেলা এবং কেরানীগঞ্জ উপজেলা পূর্ব দিকে। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলা ও শ্রীনগর উপজেলা, পশ্চিমে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা ও মানিকগঞ্জ সদর উপজেলা। এখানে চোদ্দটি ইউনিয়ন রয়েছে ও একশো ছাব্বিশটি ওয়ার্ড রয়েছে। চোদ্দটি উপজেলা হলো আগলা, কলাকোপা, কৈলাইল, গালিমপুর, চুড়াইন, জয়কৃষ্ণপুর, নয়নশ্রী, বক্সনগর, বড়ুয়াখালী, ব্রাহ্মা, বান্দুরা, যন্ত্রাইল, শিকারীপাড়া, শোল্লা। নবাবগঞ্জের নামকরণ নিয়ে কোনো লিখিত ইতিহাস পাওয়া যায় না, তবে প্রচলিত জনশ্রুতি আছে নবাবী আমলে নবাব ও তাদের অধীনস্থ কর্মচারী এবং সৈন্যরা মুর্শিদাবাদ থেকে নৌপথে নবাবগঞ্জের ইছামতি নদী হয়ে ঢাকা যাতায়াত করত। তারা ইছামতি তীরবর্তী এই অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিত। এক সময় নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের স্বার্থে এই এলাকায় বসবাস আরম্ভ করে। এভাবে ধীরে ধীরে এই এলাকার জনবসতি বাড়তে থাকে এবং শহর গড়ে ওঠে। ফলশ্রুতিতে নবাবী আমল থেকেই এলাকাটি নবাবগঞ্জ নামে পরিচিত হয়ে ওঠে। এই এলাকায় শিক্ষার গড় হার চুয়ান্ন দশমিক চার পার্সেন্ট এবং শুধু পুরুষের ক্ষেত্রে এবং ছাপ্পান্ন দশমিক চার পার্সেন্ট মেয়েদের ক্ষেত্রে।
এখানে প্রায় সাতটি কলেজ রয়েছে। মাধ্যমিক বিদ্যালয় চৌত্রিশটি, প্রাথমিক বিদ্যালয় একশো নয়টি, কমিউনিটি বিদ্যালয় তেরোটি এবং মাদ্রাসার সংখ্যা চারটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজ শিকারীপাড়ায়, যা উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এছাড়া আগলা চৌকিঘাটা জনমঙ্গল উচ্চ বিদ্যালয়, যা উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়। ইতিহাস ঐতিহ্যর বিশাল এক ভাণ্ডার নবাবগঞ্জ উপজেলা। উনিশ শতকেও এখানে জমিদারের বসতি ছিল। প্রায় দুশো বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম কলাকোপা বান্দুরা এক সময় ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান ছিল। এছাড়াও এখানকার সোনাবাজু বেড়িবাঁধের প্রাকৃতিক দৃশ্য রয়েছে চোখ জুড়ানোর মতো, যার প্রাণ ইছামতি নদী। এখানে দেখার অনেক কিছুই আছে। একদিক স্নিগ্ধ অপরূপ প্রকৃতি ও অন্যদিকে নানান পুরাণ কাহিনী। কলাকোপার কোকিল পেয়ারি জমিদার বাড়ির পাশে উকিল বাড়ি, তারপর জমিদার ব্রজেন সাহার ব্রজ নিকেতন, যা এখন জজ বাড়ি নাম ধারণ করেছে। ব্যবসায়ী রাধানাথ সাহার বাড়িও উল্লেখযোগ্য। শ্রীযুক্ত বাবু লোকনাথ সাহার বাড়ি, যার খ্যাতি মঠ বাড়ি বা তেলিবাড়ি নামে পরিচিত। এছাড়াও মধুবাবুর পাইন্না বাড়ি, পোদ্দার বাড়ি ও কালীবাড়ি উল্লেখযোগ্য। ইছামতি নদী এখানকার উল্লেখযোগ্য পরিচয় হলেও এই নদীটিকে ঘিরে সেই আগের মতো প্রাণচঞ্চল না থাকলেও সূর্যাস্তের সময় আপনি মুগ্ধ হয়ে এর রূপ অবলোকন করতে পারবেন। এছাড়াও এখানে আফাজ উদ্দিন শাহের মাজার, যা গালিমপুরে অবস্থিত, সেটিও অনেক সুন্দর। এই এলাকার প্রধান কৃষি ফসল হলো বোরো ধান, আমন ধান, আলু, পাট, সরিষা ও ডাল। এছাড়াও বিলুপ্ত প্রায় ফসলাদির মধ্যে আউশ ধান ও তামাকও চাষ হয়। প্রধান ফল ফলাদির মধ্যে আম, পেয়ারা, পেঁপে উল্লেখযোগ্য, যা এখান থেকে শহরে বিক্রি করা হয়। এখানে যোগাযোগের বিশেষত্ব হিসেবে পাকা রাস্তা একশো চৌত্রিশ কিলোমিটার, আধা পাকা রাস্তা একশো তেরো কিলোমিটার, কাঁচা রাস্তা সাতশো ষোলো কিলোমিটার, নদীপথ একত্রিশ কিলোমিটার রয়েছে। এখানে ছোট ছোট কুটির শিল্প ও তাঁত শিল্প দেখতে পাওয়া যায়।
এছাড়াও এই এলাকায় লুঙ্গি তৈরির জন্য বিশেষ খ্যাতি রয়েছে। বিদ্যুৎ ব্যবহার এ উপজেলার সবকটি ইউনিয়ন পল্লী বিদ্যুতায়ন কর্মসূচির আওতাধীন, তবে সাতাশি পয়েন্ট চার পার্সেন্ট পরিবারের বিদ্যুৎ সরবরাহের সুযোগ রয়েছে। পানীয় জলের উৎস প্রায় ছিয়ানব্বই পার্সেন্টই নলকূপের উপর নির্ভরশীল। নবাবগঞ্জের সাথে আমার অনেক স্মৃতি জড়িত রয়েছে। আসলে এখানে আমার নানুর বাড়ি। ছোটোবেলায় অনেক আসা হতো। বড় হয়ে যাবার পর ব্যস্ততার কারণে, পড়ালেখার চাপে যেভাবেই হোক সেই রকম করে আর আসা হয়নি। এবার অনেক অনেক বছর পর ঘুরতে আসলাম। ঢাকা থেকে নবাবগঞ্জ উপজেলার দূরত্ব শুধুমাত্র এক ঘন্টা পনেরো মিনিটের। আপনি ইচ্ছা করলে সিএনজি নিয়েও চলে আসতে পারেন। বাংলাদেশের বিখ্যাত দি লায়ন সার্কাসের পিতৃভূমি কিন্তু নবাবগঞ্জে। এছাড়াও প্রতি বছর এখানে অনেক নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। মহাকবি কায়কোবাদের জন্মস্থান নবাবগঞ্জের এক ঐতিহ্যবাহী উপজেলা। এখানে যুগ যুগ ধরে ভ্রাতৃবন্ধনে বসবাস করে আসছে মুসলমান, হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়। আমিও অনেক অনেক বছর পর এসে এখানে ছোটবেলার স্মৃতিগুলো মনে করতে লাগলাম। আপনাদেরও অনেক কিছু জানানোর চেষ্টা করলাম, হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে এই ছোট ভিডিওর মধ্যে অনেক কিছু ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করি, হয়তো বা অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে। ভিডিওটিতে নবাবগঞ্জের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।